মাহফিলে বিরিয়ানি কম হইছে মানুষ কি বলবে, প্যান্ডেল একটু শর্ট হইছে মানুষ কি বলবে, হুজুর ওইটা কেন আনছো মানুষ কি বলবে। না, আপনি ইখলাস নিয়ে করেন, মানুষ কি বলবে দেখিয়েন না, আল্লাহ কি বলবে দেখেন। নবীজি ইরশাদ করছেন, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামস। আমার উম্মতের উপরে এমন একটা জামানা আসবে যখন আমার উম্মত পাঁচটা বিষয়কে মহব্বত করবে আর পাঁচটাকে ভুলে যাবে। কয়টা বিষয় মহব্বত করবে? কয়টাকে ভুলে যাবে? কয়টাকে? পাঁচ। এক, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল উকবা। তারা দুনিয়া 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 করবে, আখিরাতকে ভুলে যাবে। এটা কিয়ামতের আগে এমন হবে, তবে আমাদেরকে দিয়ে যেন না হয়। ঠিক কিনা বলেন না? আমাদের দায়িত্ব কি? যারা দুনিয়া দুনিয়া করবে আমরা যেন তাদের ভিতরে একজন না হই। বর্তমান সময়টা এমন চলছে, কিছু মানুষ সমাজে আছে যারা মনে করে তারা কোনোদিন মরবে না। ঠিক কিনা বলেন না? এমন চলাফেরা তাদের, এমন আচার আচরণ, এমন ব্যবহার, মনে হয় যেন তারা মরবেই না কোনোদিন। অথচ তাদের সামনে প্রতিদিন দাফন হচ্ছে, কাফন হচ্ছে। দুই, ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা। তারা মালকে ভালোবাসবে, সম্পদকে ভালোবাসবে, টাকাকে ভালোবাসবে, কিন্তু হিসাব কিতাব ভুলে যাবে। হিসাব, কোনো হিসাব থাকবে না। আপনি দেখতেছেন না, দশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা, তিরিশ হাজার কোটি টাকা, ক্যালকুলেটরে টাকার হিসাব আসতেছে না। কেন কামাচ্ছি, কোথায় খরচ করব জানে না। ঠিক কিনা কথা বলেন? জানেই না কেন এত টাকা কামাচ্ছি। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সবই ভুলিব কিন্তু তোমায়।
আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে
শুয়ে আছেন শাহে মদিনা।
সবই ভুলিব কিন্তু তোমায়, সোনার মদিনা আমার
মদিনা,
সোনার মদিনা আমার,
মদিনা।
সবই ভুলিব
তোমায় বলতে পারি।
তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। অধম বলে কেমন করে যাব মদিনা, অধম বলে কেমন করে
মদিনা।
সবই ভুলিব কিন্তু তোমায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।